বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কুকুর নিয়ে যাব গাড়িতে, সেটাও আপনাদের দেখালাম। ওকে, আরও রাস্তায় কত কি হতে পারে না সেটা দেখাবো। ওকে, থাকুন। এই জায়গাটার নাম হলো চাকদা। চাকদায় এসে কুকুরটাকে নিয়ে যাওয়া হচ্ছে। কত মাসের কুকুর দাদা এটা? 8 মাস, তাই তো? 8 মাসে কুকুর নিয়ে যাওয়া হচ্ছে। তা এখন আপনাদের পুরোটা দেখাচ্ছি। এখানে আরও কুকুর আছে, তারা ওদের সাথীকে ছেড়ে যাচ্ছে বলেই প্রবলেম, তাই তো? হ্যাঁ, দেখতেছেন?
এই চুপ করে,
মাই দেবো। ওরা কিছু করবে না, ওরা কিছু করবে না। চুপ চুপ চুপ।
এই চুপ করে দাঁড়া, একদম ভদ্রলোকের মতো চুপ করে।
আর কোনো কথা না, লাঠি দেখলেই হলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন জয়গুরুর গাড়িতে এখন উঠবে, উঠে নিয়ে যাওয়া হবে। এখন দেখা যাক কতটা কি চালানো যায়। এখন কুকুর উঠছে।
এগুলো একটু হাতে নিয়ে নাও। হ্যাঁ, তোমরা চলে আসো, গলার এখান থেকে ধরবে, ঠিক আছে? কিছুক্ষণ বাদে একটু হাত ফাত গুলো দেখো শান্ত হয়ে যাবে। গাড়ি চললে দাঁড়িয়ে যাবে। ওঠো ওঠো, তোমরা আগে উঠে যাও, তোমরা আগে উঠে যাও, ধরে নিয়ে, নাহলে নেমেই যাবে।
চলো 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 চলো, ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো।
এটা এখানে রাখো। হ্যাঁ,
গাড়ি চালানো তো বহু ঝামেলা আছে, দেখা যাক এখন কি হয়, কতটা কি শান্ত আছে কি না, সেটা এখন গাড়ি চালালেই বোঝা যাবে।
গাড়ি চললেও আমার দাঁড়িয়ে যাবে।
ওকে, তো থাকুন, দেখুন, আরো আনন্দ দেবো।
এদিকে এদিকে।
এদিকে এদিকে এসো, এদিকে এসো, এসো।
গাড়িটা একটু স্টার্ট করে নাও, তাহলে নর্মাল হয়ে
রকি,
স্টার্ট করে দেবো?
যাবে, নাহলে খুব লাফালাফি করতে থাকবে।
ও রকি,
হ্যাঁ, ও চাটবে, ও চাটার জন্য সামনে যাবে, মাথায় হাত বুলাও ধরে যাবে।
ওই হেডফোনটা আছে,
হ্যাঁ, আমার হেডফোন রকে, আমি নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি।
হেডফোন আমি রেখে দিচ্ছি।
করবে আপনি বসুন, ও কিচ্ছু ওই হেডফোনটা দাও, আস্তে চুপ করে আস্তে আস্তে যাও, চুপ করে, ঠিক আছে
রকি, হুম হুম,
বসে যাও।
রকি ডাটা করে দাও।
আপাতত কাজটা তুলে নাও।
খুলো না, গেট খুলো না, মুখ
এটা লাগা, এটা লাগা।
খুলে বার করতে হবে, মুখে জুতোটা পরাতে হবে।
দেখুন বন্ধুরা, এখন কুকুরের মুখ খুলে গেছে, আমি ভয়েতে গাড়ি দিকে নেমে পড়েছি। এ গেট খুলো না, বেরিয়ে যাবে, গেট খুলো না।
আরে দাদা তুই নাম আগে।
হ্যাঁ হ্যাঁ গেছে। ওই দাদাটাকে ফোন করলে ভালো হতো তো।
হ্যাঁ, আরে আমি তো দেখতে পাচ্ছি
দেখো এখান দিয়ে লাফিয়ে যেন জাম্পিং না পড়ে, না এখানে পালাতে হবে না
না। কি কি ছাড়তে হবে, যাবো।
বন্ধুরা। হ্যাঁ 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 দেন
ফোন করো মা।
বন্ধুরা, গাড়ি চালানো তো খুবই ক্রিটিক্যাল ব্যাপার হয়ে যাচ্ছে মনে হচ্ছে। মুখের মাস্ক খুলে গেছে, এখন খুব সিচুয়েশনে পড়ে গেছি, এখন কি করব দেখি তারপর কতটা কি হতে পারে।
মাছটা কি ছিঁড়ে?
মাস্কটা খুললি কেন? মাস্কটা খুললি কেন?
আরে ও কিছু করবে না।
হ্যাঁ কিছু করবে না তো সে তো বুঝতে পারছি। তা বন্ধুরা এখন আবার ওই যে দাদার কাছে ছিল সেই দাদা ট্রেনারম্যান এসে গেছে, এখন আবার মুখে মাস্কটা পরাবে। এখন ছোট গাড়ির মধ্যে তো খুবই প্রবলেম, খুবই ক্রিটিক্যাল, তাই কত রিস্কের ভাবে নিয়ে যেতে হচ্ছে।
দাঁড়া, এখানে দাঁড়াও। তুই এটা খুলে ফেলছিস কেন? হ্যাঁ এই রকে, খুলছিস কেন এটা?
ভালো করে চেপে বাঁধা যাবে না দাদা?
খুব বেশি চাপলেও নিঃশ্বাস নিতে প্রবলেম হবে দাদা, বুঝলে?
ও আচ্ছা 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 আচ্ছা,
যেখানে খুব বেশি চাপা যাবে না।
না পরে আবার রাস্তার মধ্যে।
ও অলরেডি ফার্স্ট কথা ও কামড়াবে না, সব দিয়ে বড় কথা ও কামড়াবে না।
হ্যাঁ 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 সেটা, হ্যাঁ ওটাই হলো কথা।
তোমরা এটা ভয় পাচ্ছ তাই বাদ, বুঝতে পারলা?
হ্যাঁ ভয়, হ্যাঁ ওটাই ভয় পাচ্ছি বলে।
কামড়াবে না, আমি তোমাদের তো বলেই দিচ্ছি ও কামড়াবে না।
হ্যাঁ সে তো আপনি বলছেন।
এত ছটপট কোথায় সামনে গাড়ি তাহলে ওই কি, এটা সুস্থ কুকুর, অ্যাক্টিভ কুকুর, তো এর থেকে ভালো তো এটা আশা।
হ্যাঁ হ্যাঁ ছটপট তো করবেই। হ্যাঁ
ভালো জায়গায় যাচ্ছিস, শান্ত হ। চুপ করে বসো, সেট, চুপ করে বসো, চুপ করে বসো। রকে বসো, এখানে বসো, সুন্দর করে, সুন্দর করে
ভয় পাচ্ছ কেন রকি? কি হয়েছে?
নাও। দাঁড়া দাঁড়া, বেরিয়ে যাস।
দাঁড়াও দাঁড়াও, ছটপট না। দম নিলাম, বাপরে বাপ দম নিলাম।
টয়লেট করিয়ে নি তাহলে একবারে।
চলো চলো এদিকে এসো।
এই বিস্কুটের কৌটোটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভালো করে শুকে টয়লেটটা করে নাও।
টয়লেট করে না, পিছনে দেখ। হ্যাঁ রকি, রকি,
তা বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে নিয়ে আসা হয়েছে, চাকদা দিকে আনা হয়েছে, চাকদা দিকে এত সুন্দরভাবে কমফোর্টেবল।
এই লাঠি দাও, লাঠি।
প্রথমে গাড়িতে উঠতে প্রবলেম হচ্ছিল, তারপর কমফোর্টেবলভাবে একটু তো ডিস্টার্ব হয়, তাও এখন একটুখানি কমফোর্টেবলভাবে এদিক ওদিক ঘুরিয়ে তারপর ঢোকানো হবে।
আরে কাটতে পারো।
এই তো আই এদিক ওদিক না। তা বন্ধুরা দেখতে পেলেন কত আনন্দ, কত সুন্দরভাবে গাড়ি করে যে কুকুর নিয়ে আসার মজাটা, সেটা আপনাদের কি করে বলবো যতক্ষণ না আমি নিয়ে এসেছি নিজে। সেটা আমি যেহেতু আসলে বন্ধুরা কুকুরকে ভয় পাই, তাই জন্যে এত ঘন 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 বাথরুম, টেনশনে বাথরুম পেয়েই যাচ্ছে আর গাড়ি দাঁড় করিয়ে যাচ্ছি। ওকে, তা ভালোই কমফোর্টেবল। তো আজকের মতন টাটা, বাই বাই। এরপরে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হবো। জয় গুরু।